আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে যাকে যেখানে যেভাবেই রাখছেন সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন আর হেফাজতে রাখেন। অতিরিক্ত গরমের ভিতরে সবাই কম বেশি হাঁসফাঁস করতেছে, যে যেখানেই আছে সবাই অনেক বেশি দোয়া করতেছে একটু বৃষ্টির জন্য। এই তীব্র গরমের ভিতরে সব কিছু রোদে শুকিয়ে একদম খা খা করতেছে। সূর্য ডুবে যায় ডুবে যায় অবস্থা, এখনও কিন্তু অনেক আলো, অনেক গরম। মাঝে মাঝে একটু ঠান্ডা বাতাস আসলে বোঝা যায় আল্লাহ পাকের নেয়ামত কতটুকু। তো আসলে আমরা যখন যেভাবে থাকি সেভাবেই অভ্যস্ত হয়ে যায়। তো বাসার ভিতরেই থাকি সব সময়, ছাদে বেশি একটা আসা হয় না আমার কোনো দরকার ছাড়া। তো আমার মেয়ে বলতেছে, আম্মু চলো আমরা ছাদে যাই, একটু বাতাস খেয়ে আসি। তো ছাদে এসে খুব ভালো লাগছে, এত সুন্দর ঠান্ডা বাতাস, তার মধ্যে আর বাসার ভিতরে যেতে ইচ্ছে করলো না। তো বেশ কিছুক্ষণে ছিলাম এখানে, মাগরিবের আজান দেওয়ার একটু আগে বাসায় চলে আসছি আর কি। আমরা যে বাসায় থাকি এই বাসাটা দশতলা, তো আমরা থাকি মাঝামাঝি অবস্থায় আর কি। তো পুরো দশতলা থেকে আমি নিচে হেঁটে নামছি, আমার মেয়ে লিফটে নামলো। এত বেশি গরমের ভিতরে আমি হাঁটতেও বের হই না কোনো দরকার ছাড়া আর কি। এমনি তো নর্মালি আমি হাঁটাহাঁটি করতাম দুই বেলায় যখন সময় পেতাম। দুই বেলা না হাঁটলেও আমি একবেলা হাঁটতে যেতেই হতো আমার। হাঁটাহাঁটি না করলে আমার শরীর ভালো থাকে না। কাজকর্ম আর হাঁটাহাঁটির মধ্যেই আমি কিন্তু বেঁচে আছি। জানি না কেন যেন আমার কপালে সুখ সয় কম, বেশি আরামে থাকতে পারি না আমি, বেশি আরামে হতে পারি না। বেশি আরাম করতে গেলে আমার আরও উল্টো অসুখ হয়ে যায়, অসুস্থ হয়ে যায় বেশি। তো কাজকর্মের মধ্যে দিয়ে আমি ভালো থাকি আর কি, এটা আমার অভ্যাস। তো আমার বাসায় মেহমান আসছে, সে কারণে আমি এই কয়েকটা দিন খুব বেশি ব্যস্ত। গ্রামের বাড়ি থেকে আমার ছোট ভাবি আসছে আমার মাকে নিয়ে, বিশেষ দরকারে আর কি। ওনারা এই গরমের ভিতরে ঢাকা আসছে। দেশেও যেরকম গরম, কারেন্ট থাকে না, ঢাকায় তো গরম কিন্তু কারেন্ট থাকে, এই দিক দিয়ে শান্তি পাওয়া যায়। তো আমি রান্না করছি। আমার মা বাড়ি থেকে আসার সময় আমার ভাবির বাপের বাড়ি থেকে মাছ নিয়ে আসছিল, তো ওখান থেকে আমাদের জন্য নিয়ে আসছে। এখানে বড় একটা সিলভার কাপ মাছ এভাবে রান্না করছি মরিচ কম দিয়ে। আমার মা খাবে সেজন্য মরিচ একটু কম দিয়েছি, না হলে এই মাছ রান্না করতে একটু বেশি মরিচ দিলেই খেতে বেশি ভালো লাগে। আমাদের বাসায় সবসময় একটা লোক আর কি এই খাবারগুলো দিয়ে যায়। এখানে কয়েক প্যাকেট কেক আছে, নুডলস, বিস্কিট, এগুলো আর কি কয়েকদিন পর পরে দিয়ে যায়। তো রমজান মাসে নেই নাই, রমজান মাসে তো বেশি একটা খাওয়া যায় না। রমজানের আগে কয়েকবারে দিয়েছে, এখন আবার দিয়ে গেল। তো আমি দেখে খুব খুশি হয়ে গেছি এখন যে দিয়েছে, যেহেতু আমার মা বাসায় আছে। আমার মায়ের প্রধান খাদ্য আর কি চা, বিস্কিট, মুড়ি, এগুলোই। বয়স হলে যা হয় আর কি। মা ভাত খাওয়ার দিকে কোনো মনোযোগ নাই। ভাত খায় দুপুরবেলা অল্প কয়েকটা ভাত একটু নরম করে দিলে খেতে পারে, আর ঝাল ছাড়া। আর না হয় সারাক্ষণে চা, চিনি ছাড়া রং চা, আর এরকম হালকা পাতলা শুকনো খাবারগুলি বেশি পছন্দ করে। তো আমি মাঝে মধ্যে দুধ চা দেই, আমি মাঝে মধ্যে দুধ চা খাই, তো মাকেও এক কাপ দিলে খুব খুশি হয়। আর এমনিতেই নিজ ইচ্ছা থেকে উনি অনেক বছর থেকে রং চা আর কি চিনি ছাড়া খায়। তো যখনই আমার বাসায় কেক নিয়ে আসে, যখন নিয়ে আসে তখনই আমি সাথে সাথে একটা কেক এইভাবে খেয়ে নেই, আর কিন্তু খাই না, এই একটাই কেক খাই। তো মার জন্য এখান থেকে এক প্যাকেট টোস্ট বিস্কুট এভাবে ডিব্বা দিয়ে দিব। এই যে কিছু বিস্কুট দিয়েছি, এগুলো ড্রাই কেক, এগুলোর সাথে এখন এইগুলো দিয়ে দিলাম। তো চায়ের সাথে মুড়ি, চা, বিস্কুট একসাথে ভিজাই চামচ দিয়ে কেটে কেটে খায়। ওনার যেভাবে খেতে ভালো লাগে সেভাবেই খায়। তো একসাথে এভাবে করে মুড়ি এক ডিব্বায়, বিস্কিট এক ডিব্বায়, আর ওনার যত সরঞ্জাম আছে পান খাওয়া সব কিছু একসাথে ওনার পাশে রাখি। তো আমার মা বাড়ি থেকে আসার সময় চেষ্টা করছিল পিঠা নাস্তা বানিয়ে নিয়ে আসার জন্য আমাদের জন্য। তো আসলে সুযোগ পায় নাই। আমাদের গ্রামের বাড়িতেও এখন সব মানুষই পয়সাওয়ালা, কেউ কারো কাজ করতে ইচ্ছুক না। আর বিশেষ করে গ্রাম অঞ্চলেও এখন পিঠা নাস্তা বানানোর যে একটা চল ছিল আগে, সেটা উঠে গেছে। এখন কেউ কোনো কষ্ট করতে চায় না। তো মার আর কি ইচ্ছে ছিল আসার সময় আমাদের জন্য পিঠা নাস্তা বানিয়ে নিয়ে আসবো, তো পারে নাই। তো আমি তো বানাই, আমার যখনই যা মন চায় খেতে আমি কম বেশি সব কিছুই করি। তো মা বলতেছে নারিকেল যে নিয়ে আসছে ওখান থেকে একটা নারিকেল ফুর করে জামাইকে একটু পিঠা বানিয়ে খাওয়া আমার তরফ থেকে আর কি। তো আমি কি করব, আমি কষ্ট করলাম। তো আমি যখন দুপুরে রান্না করছি, দুপুরে খাওয়ার জন্য ভাত রান্না করছি, সেই সাথে নারিকেলের পুরটাও করে রেখেছি। তো গোসল নামাজ করে ভাত খাওয়ার পর একটু তো রেস্ট নিতেই হয়, এমনিতে তো প্রচণ্ড গরম, গরমের ভিতরে কাজকর্ম করতে যে কি অবস্থা, তার ভিতরে এসব বাড়তি কাজ করতে গেলে তো অবস্থা একদমই কাহিল। এটা যারা করে তারাই বুঝতে পারে। তো এভাবে কিছু পিঠা সেঁকে নিয়েছি, আর কয়েকটা পিঠা দুধ দিয়ে এভাবে রান্না করলাম মাকে খাওয়ানোর জন্য। এভাবে আর কি একটু নরম মা খেতে পারবে আমার কাছে মনে হয়, সেজন্য এভাবে রান্না করলাম। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।